মৃত্যু, পাপ, কবর, এই চিন্তা কি আমাকে খারাপ মানুষ করে বানাচ্ছে? বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি clinical and counselling psychologist Raju Akon. আপনাদের প্রশ্নের ভিত্তিতেই এই ভিডিওটি করা, সুতরাং আপনারা যে কোনো রকমের প্রশ্ন করেন, আমার যদি মনে হয় যে এটা নিয়ে ভিডিও তৈরি করার বিস্তারিত বলার আছে, অবশ্যই সেটা বলবো। এবং যারা এই ধরনের সমস্যা হয়, যারা এই প্রথম ভিডিওটি দেখছেন, তাদের জন্য খুবই উপকারী হবে আশা রাখি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই আশা রাখি। অপরাধবোধ, অনেকেই বলেন এই চিন্তা আসার আমি খুব খারাপ আছি, আমি খুব খারাপ। অপরাধবোধটা কেন আসবে? আমার কবরের চিন্তা আসলে আমার বিভিন্ন রকম টেনশন বেড়ে যায়, মৃত্যুর কথা শুনলে আমার খারাপ লাগে। পাপ বোধটা কেন হবে? আমি তো সবসময় অনেস্ট ছিলাম, সব কিছুতে আমি ঠিক মতো করতাম, কিন্তু কেন আসতেছে? বাস্তব সত্যটা কি? আপনি যেভাবে চিন্তা করেন সেটা কিন্তু ওইভাবে হচ্ছে না, কাজটা ওইভাবে হচ্ছে না। যেমন আপনি চিন্তা সমান আপনি কি মনে করতেছেন? আরে চিন্তা আপনার একটা পার্ট, আপনার চিন্তা, অনুভূতি, আচরণ, এই তিনটা নিয়ে আপনি অন্যের দ্বারা প্রভাবিত হন বা আপনার মেন্টাল যে স্টেটটা সেটা তৈরি হয়। এখন আপনি যদি মনে করেন আপনার এই চিন্তাটা আসছে সমান সব সম্পূর্ণ আপনি, সেটা কিন্তু ভুল। যার কারণে কি হয়, এই বিষয়গুলো নিয়ে আপনি ভাবতে থাকেন। আমার শরীরে অনেক রকমের অ্যাক্টিভিটি হয়, তার ভিতরে চিন্তা যখন হয় সেটা আমি বুঝতে পারি, তখন এটাকে পাপবোধ হিসেবে আমি দেখি। তাহলে এটা সমস্যা কোথায়? আমি দেখি কিভাবে, এই বিষয়টা কিভাবে ভাবি সেটার উপরে। চিন্তা মানে কিন্তু আপনার চরিত্র নয়, চিন্তা এবং চরিত্র দুটো কিন্তু অন্য জিনিস। ocd চিন্তার কিছু বৈশিষ্ট্য আছে আপনারা জানেন, এবং আপনার সেক্ষেত্রে কি হয় যে একই চিন্তা বারবার হওয়া বা একই বিষয়ের প্রতি একটা অস্থিরতা তৈরি করা, এই জিনিসগুলো হয়। এবং আপনার মূল্যবোধের যে বিরুদ্ধে যদি আপনি কিছু করতে যান, তখন কিন্তু আপনার ভিতরে একটা সমস্যা তৈরি হবে। আপনার মূল্যবোধটা তৈরি হয়েছে আপনার একদম চাইল্ডহুড পিরিয়ড থেকে, আপনার এখন বয়স যতই হোক না কেন সেই সময় পর্যন্ত। সুতরাং এগুলোকে কমাতে হবে। এই মূল্যবোধের ভিত্তিতে আপনি যদি চলেন সেটা আপনার জন্য খারাপ হবে না, কিন্তু আপনি যদি মূল্যবোধের বাইরে কিছু করতে যান সেটা আপনার জন্য ভয় সৃষ্টি করবে। এবং সেই ভয় থেকে হয়তোবা এমন হতে পারে অস্থিরতা, আপনার ভিতরে শারীরিক বিভিন্ন রকমের নেগেটিভ সেন্সেশন হতে পারে, আপনার ভালো থাকার যে জায়গাটা সেটা হয়তো বা ওইভাবে তৈরিও না হতে পারে। অনেক সময় এটা আপনি হয়তো বা ইচ্ছা করে নিয়ে আসেন না, তারপরে জোর করে মনে হয় ব্রেনের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে এগুলো কি হবে? আপনাকে কিন্তু খারাপ লাগছে শারীরিক ও মানসিকভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে চিন্তার আপনি কষ্ট পান, বিষয়টা হলো সেটাই প্রমাণ আপনি খারাপ নন। আপনি এই চিন্তা করতেছেন, আপনার ভিতরে একটা কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক, কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনাকে জাজ করা সম্ভব না যে আপনি খারাপ কি ভালো। চিন্তাটা তো আপনার ভিতর থেকে আসে, আপনি কি ইচ্ছা করে নিয়ে আসতে চান? না। যেটা নিয়ে আমাদের আরেকটা ভিডিওতে আমরা বলেছিলাম যে অটোনমিক এবং সোমাটিক নার্ভের বিষয়টা এবং ফ্রন্টাল লব। সো এখন এই বিষয় যখন হয় তখন করণীয় কী করতে পারেন? চিন্তার সাথে যুদ্ধ কখনোই করা যাবে না। আপনার যদি চিন্তার সাথে আপনার যুদ্ধ করতে চান তাহলে আপনি ঠকে যাবেন।
সেক্ষেত্রে আমরা বলি অনেক ক্ষেত্রে এটা কিন্তু ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা লক্ষণ হিসেবে আসে, কিংবা এর মাধ্যমে ocd হতে পারে। সো নিজের ভিতরে অ্যাকসেপ্টেন্স এবং এক্সপোজার দুটো জিনিস দরকার আছে। সেটা হলো আপনার মূল্যবোধ দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন। আপনার এখন যে চিন্তাভাবনা হচ্ছে বা যেভাবে আপনি ভাবছেন সেটা কিন্তু হয়তো একটা সময় ছিল না। যখন তৈরি হয় হয়তোবা আপনার ভিতরে পাপবোধ নিয়ে কোনো একটা বিষয় কাজ করেছে, অথবা কবর দেখলে আপনার খারাপ লাগে, আপনার প্রিয় আত্মীয় স্বজন বা অন্য কেউ মারা গিয়েছিল, বা কবর আর বিষয়টা আপনার ছোটোবেলা থেকে একটা ভয়ের, সে কারণে হতে পারে। সো এই বিষয়গুলো যখন হবে আপনি যুদ্ধ করলে এর সাথে পারবেন না, বরং এটাকে অ্যাকসেপ্ট করা যে এইটা আসলেই স্বাভাবিকভাবে আমাদের একটা অন্যরকম অনুভূতি দেয়, যেটা আমাদের বিভিন্ন রকমের মানসিক টেনশন যদি আমার ভিতরে থাকে সেটাকে আরও বেশি উপরে নিয়ে আসে, আরও খারাপ রাখে। সো এটাকে অ্যাকসেপ্ট করা, এটা যদি আপনার কেন আপনার ছাড়া অন্য কারো যদি এরকম হয় তার ক্ষেত্রেও কিন্তু একই রকমের যে লক্ষণ আপনার প্রকাশ পাচ্ছে সেটা হবে। তো এটাকে এক্সপোজার করা, সামনে আগে এগিয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ আমার ভিতরে এই চিন্তাটা হচ্ছে, এটা নিয়ে ভাবছি, সেটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমরা জন্মগ্রহণ করেছি, একটা সময় আমাদের মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। এবং আমরা এই যে এখানে এই যে জন্মগ্রহণ করে আমার লাইফটাকে লিড করতেছি, একটু হাসছি, একটু আনন্দ করছি, সেটাকে আমরা উপভোগ করব। আমরা বর্তমানে থাকবো, অতীত বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তা করব না। আমাদের বেঁচে থাকাটাই যদি সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়, তাহলে আমরা তো বেঁচেই আছি। প্রতিটা দিনকে আমি উদযাপন করি। প্রতিটা দিন যখন সকালে আমি উঠি তখন আমার নিজেকে একটু বাহবা দিই, নতুন সৃষ্টিকর্তার কাছে একটু বলি, হে সৃষ্টিকর্তা তুমি আমাকে নতুন একটা সকাল দিলে। সো এই বিষয়গুলো আমরা ইম্পর্টেন্ট দিই। এবং সবথেকে যে আরেকটা বিষয় বলবো, ধৈর্য ধারণ করা। আমাদের লাইফেও বিভিন্ন সময় বিভিন্ন রকমের খারাপ সময় আসতে পারে। খারাপ সময় হয়তো আমার ধৈর্যটা আমার ঠিক রাখতে আমি পারছি না, তো ওই সময়টা ধৈর্য ঠিক রাখার জন্য হয়তো বা কোনো সাপোর্ট গ্রুপের হেল্প নিতে পারি, অথবা আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের বিষয়টা শেয়ার করতে পারি যে আমার কথাগুলো গোপন রাখবে। এবং সেটাও যদি না পারি, প্রফেশনাল সাহায্য, ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা আছেন তাদের কাছ থেকে আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেবাটা নিতে পারেন। এটার মাধ্যমে আপনার ভিতরে অস্থিরতা, ভয় বা বিভিন্ন রকমের খারাপ লাগার অনুভূতিগুলো কমে যাবে। সো এটাকে বিশ্বাস রাখেন এবং সেই অনুযায়ী চলেন। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আমাদের পেজ আছে এবং মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে অ্যাড হন। আপনি দেখবেন আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা যারা সর্বোচ্চ কাজ করছি সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। সো সবাই ভালো থাকবেন। আমি ছিলাম clinical and counselling psychologist Raju Akon. ধন্যবাদ।